এখনই সময়, এখনই সময়, এখনই সুযোগ। কারণ হচ্ছে অন্য দশ জনের আগে আপনাকে নতুনত্ব সৃষ্টি করতে হবে, নিত্য নতুন আপডেট আনতে হবে, আপনার বিজনেসটাকে সুন্দর সুপ্রসারিত সুপরিকল্পিতভাবে এগিয়ে নিতে হবে। আমরা চেষ্টা করছি আপনাদের হাতে মানসম্পন্ন কিছু, চমৎকার কিছু, আকর্ষণীয় কিছু, দৃষ্টিনন্দন কিছু আপনাদের হাতে তুলে দিতে। এই যে ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন ব্ল্যাকের ভিতরে, চমৎকার। ওয়াও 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 ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর মাশাল্লাহ। জি, এই যে দেখুন ওড়না, ওয়াও, এত সুন্দর কিভাবে হয়। হ্যাঁ, ড্রেসগুলো এত সুন্দর মাশাল্লাহ। আপনারা একটু লাইক কমেন্ট করেন না, একটু লাইক লাইক কমেন্ট করেন না, আপনারা একটু শেয়ার করে। আপনি যদি এমন হন যে আপনি ব্যবসায়ী নন, আপনি বিজনেস করছেন না, কিন্তু ভিডিওটা আপনার সামনে গিয়েছে, আপনি চাইলে আপনি আপনার টাইম লাইনে এটা শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে জানার জানার সুযোগ দিতে পারেন যে কোথায় থেকে বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম থেকে, মানে অনেকে আছে বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজছে, ভালো জায়গা খুঁজছে, সুন্দর অথেন্টিক সোর্স খুঁজছে, কিন্তু পাচ্ছে না। আপনি তাদেরকে সেই শেয়ার করে সেই সন্ধানটা দিয়ে দেন। হ্যাঁ, আপনি তাকে এখানে আপনি তাকে এখানে নিয়ে আসতে পারেন যে এই এই জায়গাটার সন্ধান আপনি দিতে পারেন যে এখান থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট ক্রয় করে, পাইকারিতে ক্রয় করে দুইটা পয়সা বিজনেস করা যাবে। হ্যাঁ, এভাবে আপনি তাকে তথ্য দিয়ে একটা সহযোগিতা করতে পারেন। জি, এই যে দেখুন B plus, original B plus, original B plus, original B plus. আর ডিজাইন দেখেন, ওয়াও মাশাল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, এত সুন্দর কিভাবে হয়। আস্তে, এই যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নার সেটটা দেখেন, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ কমেন্ট করেন, মাশাল্লাহ, ওয়াও মাশাল্লাহ, এত সুন্দর। এই যে দেখেন, এই ডিজাইন দেখেন, ওয়াও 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 ওয়াও, এত সুন্দর ড্রেস, এটা গায়ে দিলে কতটা চমৎকার লাগবে। আস্তে আস্তে, এই যে এটা গায়ে দিলে কতটা চমৎকার লাগবে। হ্যাঁ হ্যাঁ, রহিমা খাতুন লিখেছেন, হ্যাঁ, মোহাম্মদ মোহাম্মদ সুমন লিখেছেন প্রতিষ্ঠানের সফলতা কামনা করছি। অনেক ধন্যবাদ ভাইয়া আপনাকে সঙ্গে থাকার জন্য। রহিমা খাতুন লিখেছেন কালোটা অসাধারণ, অনেক বেশি পরিমাণে ধন্যবাদ আপনাকে। এবং মোহাম্মদ রিসান লিখেছেন অনেক সুন্দর ভাইয়া, জি ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকার জন্য এবং কমেন্ট করার জন্য। প্লিজ কষ্ট করে সবাই একটু কমেন্ট করবেন, জি শেয়ার করে আপনার ফ্রেন্ডদেরকে জানার সুযোগ দিবেন যে কোথা থেকে সবচেয়ে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট ক্রয় করে, পাইকারিতে প্রোডাক্ট ক্রয় করে কিভাবে বিজনেসটাকে সুন্দর সুপ্রতিষ্ঠিত করা যায়। যারা নতুন আছে, ভাবছে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে তারা তাদের বিজনেসটা করবে, তাদের জন্য এক অনন্য ঠিকানা হতে পারে।